আজকে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের অক্টোবর মাসের রাশিফল নিয়ে আলোচনা করব। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের অক্টোবর মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে, বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেমভাগ্য, কর্মভাগ্য, তার সঙ্গে আয় ভাগ্য কেমন হতে চলেছে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Sun ASTROLOGY. আপনাদের প্রত্যেককে Sun ASTROLOGY ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। ধীরে ধীরে আমরা দু হাজার চব্বিশ সালের একদম শেষের দিকে এসে পৌঁছে যাচ্ছি, আর মাত্র হাতে গোনা তিন মাস বাকি রয়েছে দু হাজার চব্বিশ সাল শেষ হতে। আর কিছুদিন পরেই নতুন মাস অক্টোবর শুরু হতে চলেছে। এই অক্টোবর মাস খুবই গুরুত্বপূর্ণ, তার কারণ এই অক্টোবর মাসেই রয়েছে বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, আর তার কয়েকদিন পরেই রয়েছে কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা, অর্থাৎ কোজাগরী লক্ষ্মী পুজো। প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব অক্টোবর মাসে গ্রহের ট্রানজিট কি থাকছে, কোন গ্রহের অবস্থান কোন রাশিতে বা কোনভাবে থাকছে এবং পরবর্তী সময় সেই গ্রহ কোন রাশিতে বা কোনভাবে স্থান পরিবর্তন করছে। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন সাপেক্ষে প্রথমভাবে অবস্থান করছে বক্রী শনি, দ্বিতীয় রাহু, চতুর্থে বৃহস্পতি, পঞ্চমে মঙ্গল, অষ্টমে রবি, বুধ এবং কেতু, আর নবমভাবে রয়েছে শুক্রের অবস্থান। টেন্থ অক্টোবর বুধ কন্যা রাশি থেকে তুলা রাশিতে প্রবেশ করবে। তেরোই অক্টোবর শুক্র তুলা রাশি থেকে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। সতেরোই অক্টোবর রবি কন্যা রাশি থেকে তুলা রাশিতে প্রবেশ করবে। কুড়ি অক্টোবর মঙ্গল মিথুন রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করবে। দুই অক্টোবর রয়েছে মহালয়া অমাবস্যা। পিতৃদোষ নিবারণের জন্য, পিতৃপুরুষদের সন্তুষ্ট করার জন্য অবশ্যই এই দিন তর্পণ করবেন। থার্ড অক্টোবর শুরু হচ্ছে শারদীয়া নবরাত্রি। থার্ড অক্টোবর থেকে টুয়েলভ অক্টোবর মা দুর্গার আরাধনা করবেন। জীবনের দুঃখ দুর্দশা নিবারণের জন্য আপনার যা কিছু প্রার্থনা রয়েছে, যা কিছু মনস্কামনা রয়েছে তা দুর্গা দেবীর চরণে নিবেদন করবেন। থার্ড অক্টোবর থেকে টুয়েলভ অক্টোবর নিজেকে মা মহামায়ার চরণে সমর্পণ করবেন, অর্পণ করবেন। যা কিছু ভুল কাজ করেছেন পূর্বজন্মে এবং এ জন্মে যা কিছু ভুল কাজ করেছেন নিজের অজান্তে বা জানতে, তার জন্য বারবার মহামায়ার কাছে ক্ষমা চাইবেন। ষোলোই অক্টোবর রয়েছে কোজাগরী লক্ষ্মী পুজো। মা লক্ষ্মীর কৃপা পাওয়ার সর্বশ্রেষ্ঠ দিন এই কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার তিথি। সেকেন্ড অক্টোবর রয়েছে সূর্যগ্রহণ। সূর্যগ্রহণ ভারতবর্ষে দৃশ্য হচ্ছে না, সেই কারণে সূতককাল লাগছে না।
বর্তমানে কুম্ভ রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলছে। শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ শেষ হবে দু হাজার পঁচিশ সালের তিরিশে মার্চ। দু হাজার পঁচিশ সালের ফার্স্ট এপ্রিল থেকে শুরু হয়ে যাবে শনির সাড়ে সাতির তৃতীয় চরণ। শনির সাড়ে সাতির তৃতীয় চরণ কুম্ভ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে, কোন কোন দিক থেকে আপনাদের জীবনে পরিবর্তন আসবে এবং কোন কোন দিক থেকে আপনাদেরকে সতর্কতা অবলম্বন করে চলতে হবে, বিস্তারিতভাবে আমি আরেকটি ভিডিওতে আলোচনা করব। খুব দ্রুত আমি ভিডিও নিয়ে আসব। আপনারা কমেন্ট করে লিখে জানাবেন কারা কারা এই ভিডিওটি দেখতে আগ্রহী রয়েছেন। আপনারা যত দ্রুত আগ্রহ প্রকাশ করবেন আমি তত দ্রুত ভিডিও নিয়ে আসব কুম্ভ রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির তৃতীয় চরণ কেমন যাবে। আজকে অক্টোবর মাসের যে রাশিফল নিয়ে আলোচনা করতে চলেছি, এই রাশিফল না নেগেটিভ হবে না পজিটিভ হবে, গ্রহের গোচর যা দেখাচ্ছে সেই অনুযায়ী এক্স্যাক্ট রাশিফল আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আমার জানা নেই আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে গ্রহগত অবস্থান কি রয়েছে, আপনি কি ভাগ্য নিয়ে জন্মেছেন। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকা লক্ষ লক্ষ রয়েছে। আজকের যে প্রেডিকশান তা জেনারেল প্রেডিকশান, অনেক ক্ষেত্রে নাও মিলতে পারে। এই রাশিফল গোচর ফলের উপর নির্ভর। আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে গ্রহগত অবস্থান যদি অশুভ থাকে, ভাগ্য ভাব যদি অশুভ থাকে, তাহলে রাশিফল অনেক ক্ষেত্রে মেলে না। তো আপনাদের জীবনচর্যাতে যদি কোথাও অসুবিধে হয়ে থাকে, বাধা হয়ে থাকে, আর্থিক পরিস্থিতি যদি খারাপ হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে দেখিয়ে নেবেন। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের অক্টোবর মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে চলুন জেনে নেওয়া যাক। কুম্ভ রাশির অধিপতি শনি প্রথমভাবে অবস্থান করছে, কিন্তু শনি বর্তমানে বক্রী অবস্থায় রয়েছে। শনি টেন্থ নভেম্বর বক্রী থেকে মার্গী হয়ে যাবে। শরীর স্বাস্থ্য নিয়ে বিশেষ চিন্তার কিন্তু কোনো কারণ নেই, তবুও আপনাদের মনে চিন্তা আসবে, যেহেতু বর্তমানে শনি বক্রী রয়েছে। শনি বক্রী থাকার কারণে দ্বাদশ ভাবেরও কিন্তু ফল দেবে, সেই জন্য অহেতুক চিন্তা, টেনশান, অ্যাংজাইটি, স্ট্রেস, ওভারথিঙ্কিং এগুলো কিন্তু আসবে। খাওয়া দাওয়া লিমিটে খাবেন, লিভার, ডাইজেস্টিভ সিস্টেম, গ্যাস অ্যাসিডিটির সমস্যা কিন্তু আসবে। যারা দীর্ঘ রোগভোগে ভুগছেন তারা কিন্তু ধীরে ধীরে অক্টোবর মাসে আরোগ্য লাভ করতে পারবেন। এরপর আসবো পড়াশোনা কতটা ভালো হচ্ছে। চতুর্থ ভাব এবং পঞ্চম ভাব, চতুর্থ ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পর্যন্ত বিদ্যা এবং পঞ্চম ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পরবর্তী বিদ্যা। চতুর্থপতি শুক্র নবম ভাবে নিজের রাশিতে অবস্থান করছে, টুয়েলভ অক্টোবর পর্যন্ত। তেরোই অক্টোবর শুক্র দশমভাবে প্রবেশ করবে। চতুর্থভাবে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। অক্টোবর মাসে পড়াশোনা কিন্তু হান্ড্রেড পারসেন্ট ভালো হবে। বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ, প্রজ্ঞার কারক গ্রহ, বিদ্যার কারক গ্রহ। অক্টোবর মাসে জ্ঞান, বিদ্যা, বুদ্ধি দিয়ে কিন্তু পড়াশোনা করতে পারবেন, অধ্যাবসায়ের সঙ্গে পড়াশোনা করতে পারবেন মাধ্যমিক পর্যন্ত শিক্ষার্থীরা। পঞ্চম ভাব, পঞ্চম ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পরবর্তী বিদ্যা। পঞ্চমপতি বুধ অবস্থান করছে কোথায়? অষ্টম ভাবে, কিন্তু কতদিন? টেন্থ অক্টোবর পর্যন্ত। পঞ্চম ভাবে অবস্থান করছে সেনাপতি মঙ্গল। আগ্রহের সঙ্গে, উদ্যমের সঙ্গে পড়াশোনা কিন্তু করতে পারবেন অক্টোবর মাসে, কিন্তু মাঝে মাঝে কনফিউশন ক্রিয়েট হতে পারে। কুম্ভ রাশির ক্ষেত্রে মঙ্গল কিন্তু রাজ্যকারী গ্রহ নয়। লক্ষ্য স্থির রাখবেন, যা করছেন তাতেই বেস্ট দেওয়ার চেষ্টা করবেন। শুক্র ভালো আছে, শনিও ভালো আছে, বৃহস্পতিও কিন্তু ভালো আছে। পড়াশোনা কিন্তু অক্টোবর মাসে ভালো হবে, পড়াশোনা নিয়ে বিশেষ চিন্তার কোনো কারণ নেই। এরপর আসবো প্রেম ভাগ্য, কতটা ভালো হবে অক্টোবর মাসে যারা প্রেম করেন। পঞ্চম ভাব, এই পঞ্চম ভাব থেকে দেখা হয় প্রেম ভাগ্য। মঙ্গলের অবস্থান রয়েছে পঞ্চম ভাবে, যার সঙ্গে রিলেশন আছে আপনার, সে আপনাকে কন্ট্রোল করার, ডোমিনেট করার চেষ্টা করবে, মুডি স্বভাব তৈরি করাবে আপনার প্রেমিক বা প্রেমিকাকে। যা কিছু সিদ্ধান্ত, যা কিছু কথা অ্যাট এ টাইম করবেন। কখনো রিলেশান ভালো থাকবে, আবার কখনো রিলেশান একটু খারাপ থাকবে। ওভারঅল রিলেশান কিন্তু সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট অক্টোবর মাসে ভালো রয়েছে। আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে পঞ্চম ভাব কেমন আছে তা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো দুজনের মধ্যেই কারো কারো কথাতে দেখবেন একটু অ্যাটিটিউড দেখানোর মতো প্রবণতা আপনার মধ্যে কিন্তু আসবে। কাউকে না কাউকে একটু ডাউন হতে হবে। দুজনেই কিন্তু হাই ভোল্টেজ হয়ে গেলে প্রবলেম কিন্তু আরও বেশি হবে। এরপর আসবো বিবাহিত জীবন। সপ্তম ভাব থেকে দেখা হয় বিবাহিত জীবন বা দাম্পত্য জীবন। সপ্তম ভাবের অধিপতি রবি অষ্টম ভাবে, বুধ কেতুর সঙ্গে। রবি নবম ভাবে প্রবেশ করবে সতেরোই অক্টোবর। ষোলোই অক্টোবর পর্যন্ত বিবাহিত জীবন ততটা ভালো হচ্ছে না। রবির অষ্টমে অবস্থান, এটা কিন্তু ভালো নয়। ছোটোখাটো কথাতে অশান্তি, আর্গুমেন্ট, রাগ, জেদ, অভিমান এগুলো আসার সম্ভাবনা রয়েছে। বিশেষভাবে সতর্ক থাকতে হবে। আর কি হবে, আপনার লাইফ পার্টনারের শারীরিক অসুস্থতা আসতে পারে, যে কোনো একটা হবে, নয় শারীরিক অসুস্থতা আসবে আপনার লাইফ পার্টনারের, অথবা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে রিলেশানে কোনো প্রবলেম আসতে পারে, অর্থাৎ বিবাহিত জীবনে কিছু সমস্যা কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। এরপর আসবো ভাগ্যভাব, কতটা সাপোর্টিভ হচ্ছে অক্টোবর মাসে। নবমপতি শুক্র নবমভাবে, অর্থাৎ ভাগ্যপতি ভাগ্যভাবে বারোই অক্টোবর পর্যন্ত। এর থেকে ভালো সময় আর পাওয়া যাবে না। তার কারণ বর্তমানে কুম্ভ রাশির শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলছে। এই শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণের মধ্যেই অক্টোবর মাসে ভাগ্য কিন্তু অত্যন্ত শুভ হচ্ছে। বারোই অক্টোবরের পরে শুক্র কেন্দ্রে দশমভাবে প্রবেশ করবে। যে কোনো লাক্সারিয়াস আইটেম কিনতে পারেন, ভালো হবে। সেল পারচেস যারা করতে চাইছেন করতে পারেন। জমি, গাড়ি, বাড়ি, ফ্ল্যাট এগুলো কিনতে পারেন। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান, মাঙ্গলিক অনুষ্ঠান করে নিতে পারেন অক্টোবর মাসে বারো অক্টোবরের মধ্যে। তবে বারো অক্টোবরের পরেও কিন্তু ভাগ্যভাব শুভ রয়েছে, খারাপ কিন্তু হচ্ছে না। এরপর আসবো কর্মক্ষেত্র বা কর্মভাগ্য কতটা শুভ হচ্ছে। দশম ভাব, দশমপতি মঙ্গল পঞ্চম ভাবে অবস্থান করছে। মঙ্গল কুড়ি অক্টোবর মিথুন থেকে কর্কটে প্রবেশ করে নিচস্থ হয়ে যাবে। কুড়ি অক্টোবর পর্যন্ত কর্মক্ষেত্র, কর্মস্থান কিন্তু ভালো রয়েছে। কনফিডেন্সের সঙ্গে কাজকর্ম করতে পারবেন। এনার্জি, স্কিল দিয়ে আপনার সবথেকে যতটা বেটার দেওয়া উচিত তত ততটাই আপনি বেটার দিতে পারবেন। আপনার কর্মক্ষেত্রে কিন্তু সফলতা, বেটারমেন্ট এগুলো কিন্তু সবই আসবে অক্টোবর মাসে। মঙ্গল ষষ্ঠভাবে নিচস্থ হলে দ্বাদশভাবে দৃষ্টি দেবে। এই সময় কিন্তু কাজকর্মে মন নাও লাগতে পারে, মন বিভ্রান্তি সৃষ্টি করবে। কর্ম পরিবর্তনের কথা আপনার মনে কিন্তু আসবে, মনের মধ্যে অনেক নেগেটিভ চিন্তা আসবে কর্ম নিয়ে, কর্মক্ষেত্র নিয়ে, বস অথবা ম্যানেজারকে নিয়ে। বিনা কারণে নেগেটিভিটি কর্মক্ষেত্রে নিয়ে আসবে। আপনাকে মাইন্ড সেট করে রাখতে হবে, মাইন্ড সেটের প্রয়োজন রয়েছে। কর্মক্ষেত্রে কর্মের দিকে ফোকাস করতে হবে। কর্ম পাওয়ার সম্ভাবনা রয়েছে কুড়ি তারিখের মধ্যে। যারা জবলেস রয়েছেন, কোনো কর্ম করছেন না, কর্মের জন্য চিন্তা রয়েছে, তারা কিন্তু কুড়ি অক্টোবরের মধ্যে কর্ম পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। গোচরে কিন্তু তাই দেখাচ্ছে। এরপর আসবো ব্যবসা। যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা কতটা ভালো হবে অক্টোবর মাসে? পুরো অক্টোবর মাসে কিন্তু ব্যবসার জন্য ভালো রয়েছে, তবে ষোলোই অক্টোবরের পর থেকে ব্যবসা কিন্তু আরও ভালো হবে। এই সময় ইনকাম বাড়বে, ডেলি ইনকাম হবে, নতুন নতুন গ্রাহককে আপনি আকর্ষণ করতে পারবেন। যারা ব্যবসাতে ইনভেস্ট করতে চাইছেন পুরো অক্টোবর মাসেই ব্যবসাতে ইনভেস্ট করতে পারেন। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন, নতুন ব্যবসা তো অবশ্যই করবেন, তবে কি ব্যবসা শুরু করবেন, কি ব্যবসা সিলেক্ট করবেন, আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী জ্যোতিষীকে দেখিয়ে তবেই কিন্তু ব্যবসা সিলেক্ট করবেন। তবে একটাই কথা বলবো, পার্টনারশিপ ব্যবসা বর্তমানে শুরু করবেন না, যেহেতু শনির সাড়ে সাতি চলছে, কিছু নেগেটিভ এফেক্ট আসতে পারে। তৃতীয় চরণ কেমন হবে খুব শীঘ্রই ভিডিও আমি নিয়ে আসব, চোখ রাখবেন Sun ASTROLOGY ইউটিউব চ্যানেলে। অক্টোবর মাস কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নে জাতক জাতিকাদের কেমন যাবে বিস্তারিতভাবে ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন এবং আত্মাকে সবসময় শুদ্ধ রাখবেন। অসংখ্য ধন্যবাদ।